যেটা বলছে টোটাল পাড়া এক কথা বলছে, আর ওরা বলছে আরেক রকমের কথা। যেটা আমি বলছিলাম, রেলের অ্যাবান্ডন কিছু কোয়ার্টার আছে, যেটা নিয়ে প্রেস নানান রকমভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে লিখেছে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে রেল এগুলো প্রপারলি মেনটেন করছে না, কার কোয়ার্টার কে ভাড়া নিচ্ছে, কে থাকছে, এরকম আছে। ওরাও এসছে এক দেড় বছরের।
মেয়রের ওয়ার্ডে নেশার আসরের অভিযোগ, সত্যতা যাচাই করতে ওয়ার্ডে পৌঁছালেন মেয়র গৌতম দেব। সন্ধে হলেই এলাকায় বসে নেশার আসর, সঙ্গে চলে অকথ্য ভাষায় গালিগালাজ। নেশাখোরদের আতঙ্কে বাড়ির বাইরে বের হতে পারেন না মহিলারা, এমনই অভিযোগ ওঠে। সোমবার এই নেশার আসর ও গালিগালাজের প্রতিবাদ করায় খোদ মেয়রের ওয়ার্ডেই হামলার মুখে পড়তে হয় এক পরিবারের একাধিক সদস্যদের। আহত অবস্থায় ঘটনার বিরুদ্ধে এনজেপি থানায় লিখিত অভিযোগ জানান আক্রান্তরা। বিষয়টি মেয়রের কানেও যায়। মেয়র পুলিশকে বিষয়টি কড়া হাতে মোকাবিলা করতে বলেন। ঘটনায় একজনকে গ্রেপ্তার করে পুলিশ, পরবর্তীতে আরও একজনকে আটক করে। বিষয়টির সত্যতা যাচাই করতে বৃহস্পতিবার রাতে খোদ এলাকায় পৌঁছান মেয়র গৌতম দেব। কথা বলেন আক্রান্ত পরিবার ও অভিযুক্ত পরিবারের পাশাপাশি স্থানীয়দের সঙ্গে। এরপরই ঘটনা তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়। আক্রান্ত ব্যক্তিদের বিরুদ্ধেই নেশা করা সহ মারপিট শুরু করার অভিযোগ ওঠে। মেয়র উভয় পক্ষের কথা শুনে পুলিশকে নিরপেক্ষ তদন্তের আবেদন জানান। পাশাপাশি পরিত্যক্ত রেল কোয়ার্টারের বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন। রেলের সঙ্গে কথা বলে পরিত্যক্ত রেল কোয়ার্টার ভেঙে মাঠে পরিণত করার কথা বলেন মেয়র।
প্রেস মিডিয়ায় যে খবরগুলো বেরিয়েছে, পাড়ার লোকের সাথে কথা বলে দেখছি যে ঘটনাটা সেরকম নয়। তো আমি বাইরে ধূপগুড়ি ছিলাম, আসলাম, যাদের বাড়ি ছেলে মাথায় চোট লেগেছে তাদের সাথেও কথা বললাম, এখানে পুরো পাড়ার লোকে আছে তাদের সাথে কথা বললাম। আমি যাচ্ছি আমাদের ওয়ার্ড অফিসে, আমি পুলিশের সাথেও কথা বলবো। ওরা যেটা বলছে টোটাল পাড়া এক কথা বলছে, আর ওরা বলছে আরেক রকমের কথা। সবটাই প্রেস মিডিয়া শুনলো। আমি পুলিশের সাথে একটু কথা বলি, নিরপেক্ষ তদন্ত হবে। একটা অকারণে কিছু মানুষ হোক সেটাও আমরা চাই না। ঘটনাটা কী হয়েছে সেটাও দেখতে হবে। এরা এখানকার বাসিন্দা নয়। যেটা আমি বলছিলাম, রেলের অ্যাবান্ডন কিছু কোয়ার্টার আছে, যেটা নিয়ে প্রেস নানান রকমভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে লিখেছে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে রেল এগুলো প্রপারলি মেনটেন করছে না, কার কোয়ার্টার কে ভাড়া নিচ্ছে, কে থাকছে, এরকম আছে। ওরাও এসছে এক দেড় বছরের, মানে দু বছরের কম সময়, ওরাই বললো। সেটাই পুলিশের সাথে কথা বলে দেখছি ওরা এনকোয়ারিটা কী পাচ্ছে। পাড়ার লোক তো অন্য কথা বলছে।
কোয়ার্টারগুলো তো বিভিন্ন রকম
সেটা আমি দেখছি। এগুলো আম- আমরা আহ, প্রশাসনিকভাবে পুলিশের সাথে কথা বলবো, এই আহ, রেলের সাথে, আহ, পুরসভা অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে কথা বলবো। এখানে এখানে তো তাও হ্যাবিটেবল আছে, কিন্তু এই সাইডে প্রচুর আহ, মাঠের আশেপাশে কোয়ার্টার আছে যেগুলো জানলা ভাঙা, দরজা ভাঙা, ভেতরটা অন্ধকার। সেখানে যদি রাত্রেবেলা কোনো একটা অসামাজিক কাজ কিছু হয়, কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেটা কিন্তু বাইরে থেকে পুলিশ বা আহ, সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। সুতরাং ওগুলোকে হয় ঠিকঠাক করে লোক থাকার ব্যবস্থা করতে হবে, নাহলে ওগুলোকে ভেঙে দিয়ে মাঠ বানিয়ে দিতে হবে। সেটা নিয়ে আমি কথা বলবো রেলের সাথে।